এবং এটার নাম আপনাদের ওইদিকে মালটা গাছের নিচে আমরা কৃষি জমি জমা এগুলা না মাটির চুলায়, আবার খোলা আকাশের নিচে।
আম্মু এই আটাগুলো ইয়ে করে নেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বুঝতে পারছেন কি হবে, আমার বউ বাঙালি বউ সাজছে আজকে, মানে বাঙালি বেশে শাড়ি পরে আজকে হচ্ছে আমাদের জন্য ভাপা পিঠা বানাবে। শীতের প্রথম হচ্ছে আমাদের ভাপা পিঠা, এবং নতুন বাড়ি থেকে শুরু করছি।
ভাপা পিঠা।
আপনাদেরকে দেখাই আজকে অনেক কাজ হয়েছে। আমার বউয়ের পিছনে যে পাহাড়টা দেখছেন, সে পাহাড়টা আজকে ধসায় দিছে, পুরো রাস্তা বের হয়েছে দেখেন কতগুলা, মানে এ পাশ থেকে এত বড় এখন লাগছে জায়গাটা।
হুম। আর এর মাঝখানে আমি আরেকটা খুশির খবর বলি। আমার আমি হচ্ছে এই কিছু জামা বা কিছু ইয়ে কালচে হওয়ার পরে আর পরতে পারতাম না, সেগুলো এখন আমি পরতে পারি, এই জন্য আমি অনেক খুশি।
আর আমি মনে করছি তুমি খুশির সংবাদ শোনাবে, তুমি মা হতে চলেছো।
কি বলিস? আল্লাহ যেদিন দিবে অবশ্য আবার হতে হবে, কারণ একটা সন্তানই তো জীবনের আর শেষ হয় না, অনেকগুলো সন্তান নিব আল্লাহ বাঁচিয়ে রাখলে। আমার এই বাড়িটা হবে তিনতলা, বারোটা রুম হবে, তো এতগুলো রুমে থাকবে কে যদি সন্তান না থাকে?
বারোটা আমার ছেলে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আর এদিকে হচ্ছে এই যে আমাদের গেট গ্রেট বিমের হচ্ছে বক্স বানানোর জন্য কাঠগুলো মারা প্রায় কমপ্লিটের পথে, আরও কিছু বাকি আছে। ইট এপাশে আসছে, ওই পাশে ইট আসছে, ওই দরজার বাইরেও রাখছি ইট কিছু। প্লাস হচ্ছে কালকে থেকে আমাদের ইনশাল্লাহ যে রাস্তা বানাই দিছে, এরকম উঁচা করছে। এইখানে দাঁড়াইলে বোঝা যাচ্ছে যে কতটা বাড়ি আমার উঁচা।
আরো উঁচু
এর থেকে এখনো এক হাত ওপরে হবে, এক হাতের বেশি, দুই হাত হবে। তো আমার পাচি ওই যে অতটুক থাকবে।
অনেকে এটাতে বুঝতে পারবে, দেখো বলছিল বেশ এত নিচু, মানে এত হচ্ছে আরেকটু উঁচু করতে হয়, তো এই যে মাটি তোলার পরে ব্যাজের ইয়ে কলামটা মাত্র এতটুকু থাকবে।
এই যে এখন বোঝা যাচ্ছে দেখো এতটুকু থাকবে। কোন কি এই মাথা মাথা থাকবে না, এই মাথা পর্যন্তই হবে নিচের আমাদের গ্রাউন্ড, গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে?
হ্যাঁ পুরোটাই ভরে যাবে নিচে। ও আচ্ছা আচ্ছা।
এই শর্ট কলাম সব মাটির নিচে ঢুকে যাবে, বুঝলা? তো আজকে মাটিগুলো যতটুকু পারছি মেরে নিছি, কালকে থেকে ভরাট মারা শুরু হবে আমাদের। তারপরে আমাদের আসল কাজ শুরু হবে, গ্রেট বিম ঢালাই হবে, তারপরে উপরে কলাম, তারপরে ছাদ।
হ্যাঁ
তো এই হলো অবস্থা। চলো এখন তুমি বাসায় কি কি করবা, চলো পিঠা।
পিঠা বানাবো। আচ্ছা।
এই যে এভাবে আর কি চালের চালটা পিষে চালের গুঁড়া তৈরি করে এই জাতাতে। তো আপনারা ওইদিকে এই জাতা আছে কিনা অবশ্যই জানাবেন, এবং এটার নাম আপনাদের ওইদিকে কি সেটাও কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। এখানে হচ্ছে ও জাতা টানছে, আর এপাশে হচ্ছে আমার বোন নারিকেল কুর্নি দিয়ে নারিকেল কুড়ছে। এটাও কিন্তু একটা ভাপা পিঠার চমৎকার একটা আইটেম, সেটা হলো নারিকেল। নারিকেল ছাড়া, গুড় ছাড়া আসলে ভালো লাগে না। তো এরপরের স্টেপ হচ্ছে চুলা ধরানো। আজকে রাত্রেবেলায় যে চুলা রেডি হচ্ছে পাশে, আর এপাশে ভাই সবে আসলো, এই যে আমাদের জন্য পুরি নিয়ে আসছে।
তোমার গোল কামড় দিয়া
এই পুরিটা এত মজার
এটা না, তোমার কামড় দিয়া।
এটা আমি কামড় দিব?
না বাবু,
হুম,
দেখো কি বলে, এটা অনেক গরম, আমাকে কামড় দিতে বলে।
এটা মজা না? ভর্তা, ভর্তা ভরাটা ভিতরের ভিতরে ভর্তা দেওয়া
হ্যাঁ নো
হয়ে ঠান্ডা।
আছে, এটা অনেক সুন্দর পুরিটা, ভালো লাগে। ভাই পিঠা খাওয়ার অপেক্ষায় বসে আছে গাইস, কখন পিঠা হবে। আর আমার মা এখানে একটা একটা করে বানায় এখানে তুলছে। প্রথম
আরে না, শীতের প্রথম পিঠা বানানো হচ্ছে না, পিঠা তার জন্য সবাই এক্সাইটেড।
এক্সাইটেড না?
দাও বাটি নিয়ে এসো যাও।
আমার নানিও এক্সাইটেড। নানি তোমার ভাপা পিঠা ভাল লাগে? হ্যাঁ, পিঠার মধ্যে তোমার কোন পিঠা ভাল লাগে?
আপু আমাকে একটু লালি গুড় দাও। এটা না, এটা না, এটা না।
এই পিঠায়, ভাপা পিঠায়? এই আমার নানির পছন্দের পিঠা।
ও তাই, তাহলে অনেকগুলা খাবে নানি।
নানিকে আজকে সবগুলা খাওয়াবো।
পিঠা দিব, বাটি নিয়ে এসো যাও। আম্মু এই আটাগুলো ইয়ে করে নেন, মাখাইলেন, এগুলো মাখাইলেন।
না ও গরম,
ক্ষীর দিছে, ক্ষীর ক্ষীর।
ও
ও রামু কিছু খাবে।
রাবো এবার খাওয়াবে রাবো।
পিঠা শেষ হয়ে গেছে।
ও পিঠাই শেষ হয়ে গেছে নানি।
থামো থামো থামো।
অবশেষে আমাদের ভাপা পিঠা দেওয়া চলছে, আর পানিটা গরম হয়ে গেছে, দুইটা করেও ফেলছে, এই যে অনেক সুন্দর ফুলছে। এবার হচ্ছে নেক্সট একটা চলছে।
নেক্সট আরেকটা উঠে দিছি।
চুলা একটু জালটা ঠেলে দাও ভিতরে,
হ্যাঁ
হয়ে গেছে মনে হয়, হয়েছে।
এটা তো বুঝতে পারছি না কি
ফাঁদ শব্দ গেছে পারবে কি কেমনে বুঝতে পারবে? হয়েছে মনে হয়, উঠাও নাও।
উঠাবো।
হ্যাঁ কাঁচা থাকলে আমি খাবো, সমস্যা নাই।
একটা ম্যাজিক দেখিয়ে দিবি।
দিলাম একটা পিঠা, প্রথম এটা হয়ে গেছে।
সুমন চোখ বন্ধ করো। সুমন
ওয়াও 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 ওয়াও, সুন্দর হয়েছে, সুন্দর।
এই দেখো,
আর এই শীতের মধ্যে এই যে খোলা আকাশের নিচে বসে থেকে ভাপা পিঠা খাইতে মানে অন্যরকম একটা আনন্দ কাজ করছে সবাই মিলে গ্রামে। এই গ্রামের এই ফিলটা আসলে কোথাও পাওয়া যায় না, শহরে হয়তোবা বানায় বাসার ভিতরে, চার দেওয়ালের ভিতরে।
না না বাবা পড়ে যাবে।
তো আমরা গ্রামের, গ্রাম আসলেই সুন্দর।
আন্টিটা কই? আন্টিটা
কি আন্টি?
শীতের মধ্যে ভাপা পিঠা মাটির চুলায়, আবার খোলা আকাশের নিচে, জাস্ট অসাধারণ।
এই যে পিঠা।
আর আমি হচ্ছে সবকিছু করে দিলাম আর কি, জাল টাল জাল টাল ধরে দিলাম।
হ্যাঁ সব তুমি করছো,
আর এই যে পিঠা
কেউ কিছু করেনি, সব আপনাদের ভাইয়াই করছে না?
নাও নাও একটু খাও, নাহলে আবার পেট ফুলতে পারে।
হুম, অনেক মজা হয়েছে পিঠা,
আহা, এই মজা, জাস্ট অসাধারণ,
অনেক মজা।
হ্যাঁ মধু মধু, হ্যাঁ মধু মধু।
চলছে এখনো আমাদের ভাপা পিঠা বানানো, তাও আবার মাটির চুলাতে চমৎকারভাবে চলছে। আজকে ভাপা পিঠা খাইয়ে সব শেষ করে দেবো। আমার বউ এখন বাতাস করছে।
পিঠা বানানো এখন শেষ।
কিন্তু অনেক মজা লাগছে, কি কারণে জানো?
হ্যাঁ
শীতের সময় তো তাপ আসছে যেভাবে, তো এটা হচ্ছে মাটির চুলাতে ছাড়া এটা ফিল করা যায় না।
হ্যাঁ
আর আলাদা একটা কড়ির মজা আছে লাকড়ির চুলায়। তো লাকড়ির আগুনে আসলে সব কিছুই ঠিক হয়ে যায় না, সুন্দর হয়, মজা হয়, টেস্ট হয়।
হ্যাঁ, এখন দেখি এটা হয়েছে কিনা।
আর এই হাঁড়িটা কিন্তু নতুন ছিল আমাদের, কালা হয়ে গেছে, কালা মানিক
ইয়ে হয় যে ধোয়া বের হয়।
ধোয়ার লাকড়ির চুলায় ইয়া হয়, কালো হয়। জি বাপ্পা। তো আপনারাও ভাপা পিঠা যদি খান চলে আসুন জলদি প্লেট নিয়ে, আমার বাসায় অনেক ভাপা পিঠা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
তুমি খাওয়াবে না?
হ্যাঁ খাও,
সবাই বলছে আপু ভাইয়া আপনারা নতুন বাড়ি করছেন, আমাদের দাওয়াত দিয়ে কবে খাওয়াবেন?
ইনশাল্লাহ যেদিন কমপ্লিট হবে সেদিন।
সেদিন সবার দাওয়াত থাকবে না, কিন্তু লোকেশন আমি বলবো না।
হ্যাঁ,
আজকে আমরা ভিআইপি জায়গায় রান্না করতে বসছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন মাথার উপরে কি মালটা গাছ,
মালটাও কিন্তু পেকে পাকা হয়েছে।
মালটা পেকে পেকে আছে। কালকে আপনাদেরকে দেখাবো না, এখনই দেখাই।
মাথাতে কিন্তু পড়বে।
এই যে মালটা পেকে আছে, এই যে মাথার উপরে পড়লে টুক করে, এই যে একটা পাকা, ওই যে একটা পাকা, এই যে পাকা, এই যে এই যে মালটা পেকে পেকে আছে। তা আমরা ভিআইপি জায়গায় আছি না, মালটা গাছের নিচে আমরা ভাপা পিঠা খাচ্ছি।
হুম।
বাহ! আজকে মা বলছে রাত বারোটা পর্যন্ত তুমি এভাবেই থাকবে,
না
কারণ তুমি প্রথমবারের মতো আমার বাসায় এসে এরকম বউ সাজছো।
না, এর আগেও আমি পড়ছি, কিন্তু ওভাবে সাজা হয় না। আমি শহরে রেডি হয়ে সাজি, শাড়ি টাড়ি পরি। গ্রামে আসার পরে আর পরতে মন চায় না।
কেন?
গ্রামে কেমন যেন লাগে।
কেমন লাগে?
চাই না।
তুমি তুমি ভুলে যাও না, তুমি তুমি ভুলে যাও না যেন তুমি হচ্ছে গ্রামেরই কিন্তু বউ, ঠিক আছে?
সেটা যেটাই হোক, মানে আমার তো সংসার জীবন আমি এখান থেকে শুরু করি নাই, আমি শহরের বাসা থেকে এখানে আসছি, বিয়ের পরে আসছি, কিন্তু ওভাবে তো থাকা হয় না।
আর আর আমার কিন্তু হচ্ছে মানে কৃষি জমি জমা এগুলার পরে আমার একটু বেশি চাহিদা, ও সেটা জানে,
আবার না, আমারও চাহিদা, আমারও গ্রাম ভালো লাগে, কিন্তু আমার আমার সন্তান যতদিন না পর্যন্ত তাকে আমি একটা ভালো পর্যায়ে নিয়ে গেছি, আমাকে শহরেই থাকতে হবে। আবার আমাদেরও কিছু নির্দিষ্ট কাজের জন্যই কিন্তু আমরা শহরে থাকি, না হলে এত টাকা ভাড়া দিয়ে কেউ কখনো শহরে থাকবে না হুদাই হুদাই। আমরা কিন্তু এখন এখানে আছি, কিন্তু আমার বাসাটা ঠিকই মাসে টাকা দিতে হচ্ছে।
পড়ে আছে। আরে বাসাটাতে কেউ নাই।
তো ভাবছি বাসাটা ছেড়ে দিয়ে ছোট একটা বাসা নিব।
কি বলেন আপনারা? অবশ্যই জানাবেন, মতামত জানাবেন।
অবশ্যই জানাবেন। আর হচ্ছে তানসিব আবার যখন বড় হয়ে যায়, বড় স্কুলে যখন ভর্তি করার সময় চলে আসবে, তখন আবার ভাবছি একটা বড় বাসা নিয়ে নিব।
আমি নিয়ে আসছি তোমার জন্য।
মিথ্যা কথা দেওয়া একটা মিথ্যা কথা। এটা এটা আমার ছেলের ব্যাংক, ও সবসময় ব্যাংক কিনে ব্যাংকে টাকা জমায়, আমাকে দুবাই ঘুরতে নিয়ে যাবে। তাই
তানসিব টাকা জমায় না, মানি ব্যাগে আমার যা পাই সবাই একবারে ভরে দেবে, মানে একদিনে ওর ব্যাংক ভরে ভরে যাবে, এরকম অবস্থা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি।
বাড়ির কাজটা করতে পারি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আবারও বলছি বেশি বেশি করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।